চাঁদপুর সদরে জুমার নামাজ শেষে মসজিদের ভেতরেই চাপাতি দিয়ে কুপিয়ে খতিবকে জখম করা হয়েছে। এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। চাঁদপুর সদর মডেল থানার ওসি মোহাম্মদ বাহার মিয়া বলেন, সদর উপজেলার প্রফেসর পাড়া মোল্লাবাড়ি জামে মসজিদে এই ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় খতিব আনম নূর রহমান মাদানীকে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। নূর রহমান উপজেলার দক্ষিণ গুন্ডাজদি এলাকার মৃত মাওলানা জামাল উদ্দিনের ছেলে। প্রফেসর পাড়া মোল্লাবাড়ি জামে মসজিদে তিনি প্রতিষ্ঠাতা ইমাম। তিনি মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। আটক মোহাম্মদ বিল্লাল হোসেন চাঁদপুর শহরের বকুলতলা এলাকার মৃত আয়ুব আলীর ছেলে। তিনি কাঁচামালের ব্যবসায়ী। নূর রহমান মাদানীর ছেলে আফরান তাকি বলেন, আমি জানতে পেরেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কিত কোনো একটি বিষয় নিয়ে বিল্লাল হোসেন জুমার নামাজ শেষে সরাসরি মসজিদে ঢুকে আমার বাবাকে ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করে। মূলত কি কারণে এই ব্যক্তি এত বড় ঘটনা ঘটিয়েছে বুঝতে পারছি না। প্রফেসর পাড়া মোল্লাবাড়ি জামে মসজিদের ইমাম মাওলানা মাহবুব হাসান বলেন, হুজুর নূর রহমান জুমার নামাজের বয়ান শেষ হওয়ার পর বিল্লাল কোনো একটি বিষয় নিয়ে কথা বলতে চেয়েছিল, কিন্তু সেখানে থাকা লোকজন তাকে কথা বলতে দেননি। পরে তিনি নামাজে বসে গেছে। নামাজ শেষে হুজুর বের হওয়ার সময় বিল্লাল চাপাতি নিয়ে মাথায় আঘাত করে। আকিদাগত বিষয় নাকি ধর্মীয় কোনো আলোচনা নিয়ে হামলা করেছে সেটা বলতে পারছি না। চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালের চিকিৎসক সৈয়দ আহমেদ কাজল বলেন, নূর রহমানের কানের গোড়ায় চাপাতি দিয়ে কোপ দেওয়ায় সেলাই লেগেছে 12টি। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে ভর্তি রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে।
এই ঘটনায় তার সাথে আর কেউ জড়িত আছে কিনা এটা আমরা অনুসন্ধান করছি।
আটক বিল্লাল হোসেন দাবি করেছেন, আমার দৃষ্টিতে তিনি নবীজিকে অপমান করেছেন। তবে আহত খতিব নূর রহমান মাদানী এই বিষয়ে কোনো কথা বলতে রাজি হননি। চাঁদপুর সদর মডেল থানার ওসি বাহার মিয়া বলেন, আমরা তদন্ত করে ব্যবস্থা নিচ্ছি। এই বিষয়ে মসজিদ কমিটির পক্ষ থেকে মামলা প্রক্রিয়াধীন।